আপনি যদি একবার এই বেসগুলো আপনার আয়ত্ত নিতে পারেন, মার্কেট আপনাদের Trap করতে পারবে না। এখানে যে একটা বেয়ারিশ পিএজন ছিল তারা এটা খেয়ালই করা নাই। এখানে কারা Trap হয়েছে? যারা বিগিনার ট্রেডার। এই শর্ট টাইম যে গেন 1 2 3% যে গেন, এই গেনটা নিয়ে আমরা মার্কেট থেকে আউট হয়ে যাব। আবার এই বেয়ারিশ পিএজন থেকে আবার তাদের এখানে স্টপলসগুলো মার্কেট উঠে ফেলছে। মার্কেট এই পিএজনও আসে নাই, এই পিএজনও আসে নাই। মার্কেট এখান থেকে একটা রিট্রেসমেন্ট নিয়ে দেন আবার এক্সপেনশন দিয়ে ফেলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি মার্কেট ফেজ নিয়ে এক্সপ্লেন করব। মার্কেট ফেজ হচ্ছে এমন একটা কনসেপ্ট যেটা যদি আপনার আয়ত্তে না থাকে আপনি অলওয়েজ মার্কেট থেকে লুজ করবেন। মার্কেট ফেজ বোঝার জন্য আপনার তিনটি ট্রেন্ড লাগবে। একটা হচ্ছে bullish trend, bearish trend, then আবার বুলিশ ট্রেন্ড। এই তিনটে ট্রেন্ড যখন আপনি মার্কেটে ভালোভাবে লক্ষ্য করবেন তখনই আপনার চোখে এই ফেজগুলো ধরা পড়বে যে মার্কেট কোন কোন বেসিসে চলে। আপনি যদি একবার এই বেসগুলো আপনার আয়ত্ত নিতে পারেন, মার্কেট আপনাদের Trap করতে পারবে না। তো এখানে আমি অলরেডি তিনটা ট্রেন্ড ড্রয়িং করে রাখছি। একটা হচ্ছে bullish trend, down trend, then bullish trend. এই তিনটা ট্রেন্ডের মধ্যে মার্কেট ফেজ কীভাবে ওয়ার্ক করে, কিভাবে বিগিনার ট্রেডার যারা আছে তাদেরকে কিভাবে মার্কেট Trap করে, A to Z explain করব। তো আমরা বুলিশ ট্রেন্ডটা খেয়াল করি যে মার্কেট কোথা থেকে বুলিশ হয়েছে। তো মার্কেট তার বটম কনফার্ম করেছে হচ্ছে এই সুইংয়ে। তো মার্কেট যখন তার এখানে স্ট্রাকচার শিফট করছে, দেন নতুন ট্রেডার বিগিনার ট্রেডার কী করবে, তারা এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পারবে, তারপরে নিচে একটা অর্ডার ব্লক দেখতে পারবে। তো মার্কেট কি করে, অলওয়েজ বিগিনার ট্রেডার যাদের ধৈর্য কম, পেশেন্ট কম, যারা মার্কেট ফেসটাকে বোঝে না, তাদেরকে অলওয়েজ Trap করে, দেন তাদের থেকে লিকুইডিটি গ্যাদার করে। কীভাবে করে? মার্কেট যখন এখানে স্ট্রাকচার শিফট করছে, যারা নতুন ট্রেডার তারা এখানে তো ইমব্যালেন্স দেখতে পারছে, তারা এই ইমব্যালেন্সে শর্টার টাইম ফ্রেমে গিয়ে মার্কেট স্ট্রাকচার দেখার পর এন্ট্রি নিবে এবং টার্গেট কোথায় রাখবে, এই হাই। তো মার্কেট কী করছে, তাদেরকে এখানে ইনভাইট করছে, ফেয়ার ভ্যালু গ্যাপ দেখিয়ে তারা মার্কেটে ইনভলভ হয়েছে, দেন এন্ট্রি নিচে, স্টপ লস এই সুইংয়ের নিচে দিছে, মার্কেট একটু উপরে গেছে, তাদেরকে আশা দেখাইছে, দেন মার্কেট তাদেরকে আবার এখানে স্টপ আউট করছে। এটা কীভাবে করছে? এখানে যে একটা বেয়ারিশ পিএজন ছিল তারা এটা খেয়ালই করা নাই। এই বেয়ারিশ অর্ডার ব্লক বা ফেয়ার ভ্যালু গ্যাপ যখন মার্কেট ফ্লিপ করে দিবে উপরে, দেন এটা তার ব্রেকআউট দিবে এই হাই। তো মার্কেট কী করছে, তাদেরকে এখানে ইনভাইট করার পর ট্রেড এক্সিকিউট করাইছে, দেন এই বেয়ারিশ পিএজন থেকে তাদেরকে মার্কেট স্টপ আউট করে ফেলছে, তাদের লিকুইডিটিগুলো মার্কেট উঠিয়ে ফেলছে। দেন মার্কেট তার এক্সট্রিম অর্ডার ব্লক থেকে ট্যাপ করার পর দেন এক্সপেনশন দিছে, দেন এই এক্সপেনশন আমাদের এটা ব্রেকআউট করছে।
তো এখানে কারা ট্র্যাপ হয়েছে? যারা বিগিনার ট্রেডার। কী জন্য ট্র্যাপ হয়েছে? এই জোনটা, তারা যদি এই বিয়ারিশ জোনটা দেখতো যেখান থেকে মার্কেট কি নিচে রিভার্সাল করতেছে কিনা, বা এই জোনটাকে মার্কেট রেসপেক্ট করতেছে কিনা, তারা কিন্তু এখান থেকে আউট হয়ে যেত। তো তারা এখান থেকে আউট হয় নাই, টার্গেট ছিল এই পর্যন্ত, তাদের এখানে স্টপ লস হান্ট করে ফেলছে। তো অলওয়েজ আমাদের টার্গেট থাকবে মার্কেট যে পিআই জোনে ট্যাপ করুক না কেন, এর বিপরীতে ট্রেন্ডের বিপরীতে যে পিআই জোন আছে আমাদের খেয়াল রাখতে হবে ওই বিপরীত পিআই জোনকে রেসপেক্ট করতেছে কিনা। যদি ওই বিপরীত পিআই জোন রেসপেক্ট করে ফেলে, আমরা মার্কেট থেকে এই শর্ট টাইম যে গেন 1 2 3% যে গেন, এই গেনটা নিয়ে আমরা মার্কেট থেকে আউট হয়ে যাব। দেন আমরা ওয়েট করবো নিচের পিআই জোন আসা পর্যন্ত। আর মার্কেট সবসময় খেয়াল রাখবেন যে 50%-এর কাছাকাছি যে পিআই জোনগুলো আছে ওই পিআই জোনগুলোতেই বিগিনার ট্রেডারদের Trap করে। দেন মার্কেট এখানে তার স্ট্রাকচার শিফট করছে, এখানে তার ব্রেকআউট ক্রিয়েট করছে। ব্রেকআউট ক্রিয়েট করার পর এখানে একটা ইমব্যালেন্স, এখানে আরেকটা ইমব্যালেন্স, এখানে আরেকটা অর্ডার ব্লক, এখানে তিনটা আমাদের বাইং জোন আছে। এখন মার্কেট কোন বাইং জোনটাকে রেসপেক্ট করবে সেটা বোঝাই হচ্ছে আমাদের মার্কেট ফেস। তো ফার্স্ট মার্কেট যখন এখানে রিট্রেসমেন্ট করছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপে যখন আসছে, আসার পর অনেক ট্রেডার এখানে ট্রেড রান করছে। ট্রেড রান কিন্তু করছে ভ্যালিড দেখে, কীভাবে শর্টের টাইম ফ্রেমে কিন্তু স্ট্রাকচার শিফট হয়েছে। এখানে শিফট হওয়ার পরে কিন্তু তারা এন্ট্রি নিচ্ছে, তাদের স্টপ লসগুলো লাগছে এখানে, আর তারা টেক প্রফিট দিচ্ছে ওপরে হাই। বাট মার্কেট কী করছে, তাদেরকে একটু ওখানে পাম্প দেখাইছে, এই বিয়ারিশ একটা অর্ডার ব্লক বা পিআই জোন ট্যাপ করার পর দেন তাদেরকে মার্কেট থেকে লিকুইডিটি নিয়ে ফেলছে, তাদেরকে স্টপ হান করে ফেলছে। দেন আবার মার্কেট আরেকটা পিআই জোনে আসছে, এখানে আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এখনও তাদের ট্রেডাররা রান করছে, বিগিনার ট্রেডাররা। আবার এই বিয়ারিশ পিআই জোন থেকে আবার তাদের এখানে স্টপ লসগুলো মার্কেট উঠে ফেলছে। দেন মার্কেট তার extreme PI zone order block থেকে আবার এক্সপেনশন this. Expansion দেওয়ার সময় আবার এখানে একটা ব্রেক this. এই ব্রেকে কী করছে, সেলারদের ট্যাপ করার পর আবার একটা এক্সপেনশন this. তো এখানে বিগিনার ট্রেডাররা Trap হয়েছে, এখানেও বিগিনার ট্রেডার ট্রেড হয়েছে because of তারা বিয়ারিশ ট্রেন্ডের পিআই জোন খেয়াল করে নাই, তারা এই বিয়ারিশ ট্রেন্ডের পিআই জোন খেয়াল করে নাই। তারা যদি এই বিয়ারিশ ট্রেন্ডের পিআই জোনগুলো খেয়াল রাখতো যে এখান থেকে প্রাইস রেসপেক্ট করতেছে কিনা, তাহলে কিন্তু তারা এখান থেকে প্রফিট নিয়ে, শর্ট টাইম প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যেতে পারতো। এখানটাতেই মূলত নতুন ট্রেডার যারা নতুন নতুন কনসেপ্ট শিখে, স্ট্র্যাটেজি শিখে, তারা সব কিছু অ্যাপ্লাই করে প্রপারলি, কিন্তু সঠিক সময়ে এক্সিট এবং এন্ট্রি এই দুইটা বিষয় তারা করতে পারে না। That's why তারা মার্কেট থেকে লুজার হয়। তো মার্কেট এক্সট্রিম বটম হিট করার পর তার এক্সপেনশন দিয়ে এখানে আবার ব্রেকআউট দিছে, এখানে তার এসটাকে শিফট করছে। এসটাকে শিফট করার পর দেখেন এখানে কিন্তু আবার অর্ডার ব্লক আছে এখানটাতে।
এখানে মার্কেট এসটাকে শিফট করার পর এখানটাতে একটা অর্ডার ব্লক আছে, মার্কেট এখান থেকে এক্সপেনশন দিছে, এই এক্সপেনশনে মার্কেট তার এখানে শিফট করতে পারে নাই। তো শিফট করতে পারে নাই, না পারার জন্য তার একটা বেয়ারিশ সেলার দিয়ে লিকুইডিটি নিছে এখানে, করার পর আরেকটা এক্সপেনশন দিস, এখানে ডাবল এক্সপেনশনে মার্কেট তার এসটাকে শিফট করছে। তো এখানে বটমে একটা অর্ডার ব্লক ক্রিয়েট হয়েছে, মাঝখানে আর একটা অর্ডার ব্লক ক্রিয়েট হয়েছে, এখানে পেয়ে জন্য হচ্ছে আমাদের দুইটা। তো মার্কেট কী করছে, এক্সপেনশন যখন এখানে ব্রেকআউট দিছে, মার্কেট এই পেয়ে জন্য আসে নাই, এই পেয়ে জন্য আসে নাই, মার্কেট এখান থেকে একটা রিট্রেসমেন্ট নিয়ে দেন আবার এক্সপেনশন দিয়ে ফেলছে। তো মার্কেটে মূলত এই সিনারিগুলাই ঘটে, যারা নতুন ট্রেডার আছে তারা মার্কেটে অনেক সময় বসে থাকে নিচে আসার জন্য। তো নিচে আসলে তারা বাইং পায় না, মার্কেট উপর থেকে চলে যায়, আবার নিচে আসলে তাদের স্টপ লস হান করে। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যা বাইং পজিশনে ট্রেড নিতেছি এর বিপরীতে সেলিং পজিশনে কি প্রাইস রেসপেক্ট করতেছে কিনা। অলওয়েজ আমাদের খেয়াল রাখবেন যে আমরা যখন বাইং করবো এর বাইংয়ের বিপরীতে উপর থেকে সেল অফ আসতেছে কিনা, যদি সেল অফ আসে আমরা মার্কেট থেকে এক্সিট নিয়ে ফেলবো। তো মার্কেট এখানে একটা পুল ব্যাক নিছে, এখানে আরেকটা অর্ডার ব্লক ক্রিয়েট করার পর দেন আরেকটা এক্সপেনশন দিস. তো মার্কেট এখানে শিফট হওয়ার পর নিচের কোনো পিএর জন্য ট্যাপ করা নাই, মার্কেট এখান থেকেই উপরে চলে গেছে। মার্কেটে মূলত এই সিনারিগুলাই ঘটে, অনেকে এখানে বসেছিল ট্রেড নেওয়ার জন্য, অনেকে এখানে যে মার্কেট এই অর্ডার ব্লকে আসুক বা এই অর্ডার ব্লকে আসুক, কোনোটাই মার্কেট রেসপেক্ট করে নাই, মার্কেট শর্টকাট একটা কারেকশন নিয়ে বাস উপরে চলে গেছে। আমাদের কাজ হচ্ছে আমরা প্রত্যেকটা জোনে দেখবো যে মার্কেট কীরকম রিয়েক্ট করে, মার্কেট রিয়েক্ট করছে, রেসপেক্ট করছে, আমরা এন্ট্রি নিব। মার্কেট উপরে বিয়ারিশ পেয়ে জন্য ট্যাপ করছে, রেসপেক্ট করছে, আমরা আউট হয়ে যাব। এখন আমরা বিয়ার ট্রেন্ডটা দেখি এখানে কি হয়েছে। তো এখানে তো বায়ারদের ট্যাপ করছে এই জোনটাতে, তারপর এখানে বায়ারদের ট্যাপ করছে, এখানে বায়ারদের ট্যাপ করছে, আর এখানে বায়াররা ঢুকতেই পারে না, এখানে বায়াররা ট্রেডই পায় নাই। এখন আমরা বিয়ার মার্কেটটা দেখি যে বিয়ার মার্কেট আবার কি ঘটাইছে। তো মার্কেট যখন এখানে তার নিচের দিকে এস টাকা শিফট করছে, এস টাকা শিফট করার পর এখানে আমাদের কয়টা পিএজন মার্কেট রেখে গেছে, এখানে একটা গেছে, এখানে একটা, এখানে একটা, এই তিনটা হচ্ছে আমাদের ভ্যালিড। কি জন্য ভ্যালিড? মার্কেট এখনো রেসপেক্ট করে নাই, এখানে এখনো আসে নাই, that's why এই তিনটা পিএজন হচ্ছে আমাদের ভ্যালিড পিএজন। তো মার্কেট এখানে শিফট করার পর এই পিএজনে আসছে, যখন এই পিএজনে আসছে অনেক বিগিনার ট্রেডাররা তারা শর্ট টাইম ফ্রেমে এস টাকা শিফট দেখে এন্ট্রি নিছে, এন্ট্রি নেওয়ার পর তারা টার্গেট দিচ্ছে এই হাই বা এই হাই। তো মার্কেট কী করছে, তাদেরকে 1-2% দিছে মুভ, দেওয়ার পর বেয়ারিশ একটা পিএজন ট্যাপ করছে, ট্যাপ করার পর তাদেরকে আবার এখান থেকে স্টপ আউট করে ফেলছে, তাদেরকে আবার স্টপ আন করছে।
আবার মার্কেট নিচে আসছে, এখানে সাপোজ ধরেন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে বা ইমব্যালেন্স আছে, মার্কেট ট্র্যাপ করছে, ট্র্যাপ করার পর ও বুলিশ কন্টিনিউশন দেখাইতেছে। যারা বিগিনার ট্রেডার এখানে এন্ট্রি নিছে, এন্ট্রি নেওয়ার পর তারা এই ট্রেন্ড দেখে তারা তো খুশিতে আত্মহারা যে মার্কেট তার ট্রেন্ড চেঞ্জ করে ফেলছে, এখন market top all time high বানাবে। তো মার্কেট কী করে আবার একটা বিয়ারিশ পেয়ে জন্য ট্যাপ করে, ট্যাপ করার পর আবার এগ্রেসিভ সেলিং আস। তো প্রত্যেকটা এগ্রেসিভ সেলিংয়ে তাদের স্টপ বাহন করে। এখানে করছে একবার, আর এখান থেকে যারা বাইং করছে এখানে করছে একবার। অর্থাৎ market maker algorithm beginner ট্রেডারদের ট্রেড রান করার সুযোগ দেয়। ট্রেড রান করার সুযোগ দিয়ে মার্কেট তাদেরকে 1-2% গেইন শো করায়, দেন তাদেরকে এগ্রেসিভলি মার্কেট থেকে আউট করে ফেলে। এটাই হচ্ছে মার্কেট ফেস। দেন মার্কেট যখন এই পেজন ট্যাপ করছে, দেন এগ্রেসিভ সেলিং আসছে, আসার পর মার্কেট আর একটা পেজন ট্যাপ করছে, ফ্রেশ পেজন। তো এখানে বিগিনার ট্রেডার ট্রেড রান করছে শর্ট টাইম ফ্রেমে গিয়ে স্ট্রাকচার দেখে, দেন মার্কেট এগ্রেসিভলি উঠতেছে, নো মার্কেট কন্টিনিউশন, মানে মার্কেট যে ট্রেন্ড করে চলে higher high lower low make করে চলে, এখানে মার্কেট প্যারাবোলিক পাম্প this. Always খেয়াল করবেন মার্কেট প্যারাবোলিক পাম্প দেয় হচ্ছে বিয়ারিশ পেজন ট্যাপ করার জন্য। প্যারাবোলিক পাম্প দিছে, বিয়ারিশ পেজন ট্যাপ করছে, আবার এগ্রেসিভ সেলিং আসছে, যারা এখান থেকে ট্রেড টার্ন করছে তাদের স্টপ হান করছে। এখানে কিন্তু প্রত্যেকটা জোনে বায়ারদের ট্র্যাপ করতেছে, আর ট্র্যাপ হইতেছে কারা? যারা বিগিনার ট্রেডার। কি জন্য ট্র্যাপ হইতেছে? তা because of তার বাইংয়ের বিপরীতে যে সেলিং পিআই জোনগুলো আছে, তার এই পিআই জোনগুলো খেয়াল করতেছে না যে এখানে আমাদের সেল অফ আসতে পারে। এখানে একবার আসছে সেল অফ, এখান থেকে একবার আসছে, আবার এখান থেকে একবার আসছে। তো আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা পিআই জোন আমরা ঢুকবো, ঢোকার পর আমরা উপরে পিআই জোন দেখে মার্কেট এক্সিট নিয়ে নিব 1-2% গেইন নেওয়ার পর। এখান থেকে আমরা 1% নিলাম সাপোজ, এখান থেকে আমরা 2% নিছি, আবার এখান থেকে 3% নিছি, শেষ, আমাদের ট্রেড এক্সিকিউট করা শেষ। দেন আমরা আবার ওয়েট করবো মার্কেটকে নিচে আসার জন্য। মার্কেট কিন্তু এই পিআই জোন থেকে ট্যাপ করার পরও উপরে যাইতে পারে, 100% যাবে মার্কেট। মার্কেট আপনি খেয়াল করে দেখবেন যে মার্কেট যে কোনো পিআই জোন ট্যাপ করার পর মার্কেট এক্সপেনশন দিতে পারে। আর এক্সপেনশন কখন দিবে? মার্কেট যখন উপরে পিআই জোনের উপরে বডি ক্লোজ দিবে, উপরে পিআই জোন রেসপেক্ট করে না করে উপরে ফ্লিপ করে দিবে, তখনই সেটা ভ্যালিড পিআই জোন হিসেবে কাউন্ট হয়ে মার্কেট এক্সপেনশন দিবে। মার্কেট এই জোন থেকে এক্সপেনশন দিতে পারতো, কোন জোন ভাঙলে? এই বিয়ারিশ পিআই জোন ভাঙলে, এই বিয়ারিশ যে অর্ডার বা ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা যদি মার্কেট ফ্লিপ করে দেন মার্কেট উপরের দিকে ট্রেন্ড কন্ডিশন রাখবে। দেন মার্কেট তার এই এক্সট্রিম বটমে আসছে, আসার পর মার্কেট এখানে শিফট হয়েছে, দেন মার্কেট তার ট্রেন্ড কন্টিনিউশন রাখতেছে with higher high and lower low with big Big swing. তো অলওয়েজ খেয়াল করবেন, মার্কেট যে পিআই জোন থেকে তার র্যালি শুরু করবে, এক্সপেনশন দিবে, মার্কেট ওই এক্সপেনশনে সুন্দরভাবে মার্কেট ফর্ম করবে, মার্কেট স্ট্রাকচার ফর্ম করার পর দেন আপসাইড মুভ দিবে। আর এর আগে যেগুলো ট্যাপ করবে এগুলোতে প্রাইস অনেক নয়েজ থাকবে, প্রাইস অনেক গোজামি রেঞ্জ করার পর পিআই জোন ট্যাপ করবে, দেন পরে যাবে। কিন্তু এক্সট্রিম বটমে আসার পর প্রাইস সুন্দরভাবে তার স্ট্রাকচার ফর্ম করার পর দেন তার টপ বানাবে। তো এটাই হচ্ছে মার্কেট ফেস। আপনি যদি মার্কেট ফেস সম্পর্কে না জানেন, আপনি যতই স্ট্র্যাটেজি বিল্ড আপ করেন আপনি অলওয়েজ লুজার হবেন। লুজার হবেন কি জন্য? একটাই, মার্কেট ফেস সম্পর্কে আপনার ধারণা নাই। তো প্রত্যেকটা পিআই জোনে, প্রত্যেকটা জোনে মার্কেট যারা বিগিনার ট্রেডার আছে তাদেরকে ইনভাইট করছে, তাদেরকে দিয়ে ট্রেড রান করাইছে, দেন তাদের লিকুইডিটি মার্কেট কালেক্ট করছে। তো মার্কেটে মূলত প্রত্যেকবার প্রত্যেকটা জোনে মার্কেট মূলত এভাবে Trap করে। আমি যে কথাগুলো বলছি, আপনার লাইভ মার্কেটে ঢোকেন, ঢোকার পর একটা বুলিশ ট্রেন্ড থেকে আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড থেকে বুলিশ ট্রেন্ড ফলো করেন। ফলো করার পর দেখেন আমি যে কথাগুলো বলছি যে মার্কেট কিভাবে বাইরে Trap করে, আপনারা মিল পান কিনা। মার্কেট আনএক্সপেক্টেড, মার্কেট আমরা যে পিএজনগুলো মার্ক করে রাখি যে মার্কেট এখান থেকে পাম দিবে, মার্কেট টোটালি আনএক্সপেক্টেড। মার্কেট কোন পিএজন থেকে পাম দিবে we don't know. আমরা জানি জাস্ট বেয়ারিশ পিএজনগুলো ভাঙতে হবে, বেয়ারিশ যে ব্লকগুলো আছে যেখান থেকে মার্কেট নিচের দিকে ঠেলতেছে, ওই বেয়ারিশ ব্লক করা ভাঙার পরে মার্কেট এক্সপেনশন দিবে, এর আগে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।